আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের শওকত সাহেব welcome, Shaukat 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 সাহেব welcome, আমাদের জনপ্রিয় নেতা শওকত সাহেব welcome, Sayani দিদি welcome, আমাদের জনপ্রিয় নেতা শওকত সাহেব welcome, Sayani দিদি welcome. মা বোনেরা সবাই মিলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আরে দাঁড়ান।
সায়নীদি স্বাগতম, সায়নীদি স্বাগতম।
না।
জগন্নাথ দেবের মূর্তিতে মাল্যদান করবেন দিদি। দিদিকে আমরা স্বাগত জানাই এবং সবাই একটু উলুধ্বনি এবং করতালি করবেন। আমাদের পবিত্র রথযাত্রায় দিদি
দাঁড়ান।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের এমএলএ সাহেব শওকত সাহেব এবং আমাদের যাদবপুরের মেয়ে লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ উপস্থিত হয়েছেন। আমাদের রথ কমিটির পক্ষ থেকে, আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের সায়নী দিদিকে মহেশ্বর এবং স্বপন মুখার্জি মহাশয় তিনি বরণ করে নিচ্ছেন। মহেশ্বর এবং স্বপন মুখার্জি, আমি ওখানেই বলেছিলাম। আমাদের রথ কমিটির পক্ষ থেকে বরণ করছেন আমাদের সায়নী দিদিকে আমাদের মহেশ্বর। সবাই একটু করতালি দেবেন, সবাই একটু করতালি দেবেন।
এরপর আমাদের নয়নের মণি, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা শওকত সাহেবকে বরণ করছেন আমাদের নাড়ু গোপাল মণ্ডল মহাশয়, আমাদের বাজার কমিটির পক্ষ থেকে নাড়ু গোপাল মণ্ডল মহাশয় আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের এমএলএ সাহেবকে বরণ করছেন। সবাই একটু বড় তুলে দেবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা এমএলএ সাহেবকে বরণ করে নিচ্ছেন। বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই একটু সাইড দিন, সবাই মিলে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন। মা বোনেদের বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, হাটে বাজারে বলে দিন, ভোট দেবেন কোনখানে? আমাদের দলীয় কর্মীরা যারা আছেন, আপনারা সবাই, আমাদের গাড়ি ব্যবস্থা করা আছে, আপনারা সবাই গাড়িতে উঠে যান। আমাদের প্রার্থীর সাথে সাথে আমাদের সবাই গাড়িতে উঠে যান, আমাদের মা বোনেরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা আছেন সবাই গাড়িতে উঠে যান। সবাই মিলে বলুন জয় বাংলা। দিদি দিদি দু একটা কথা আপনাকে বলতে হবে। দিদি দিদি
হ্যালো।
সবাই একটু বড়।
আমাদের এমএলএ সাহেব এবং আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ মহাশয়ের জন্য।
দাদা জুতোটাতে পড়তে
দিদিভাই, এখান থেকেই যাত্রা শুরু, এখান থেকেই যাত্রা শুরু আপনার।
এই ওইটা দাও, ওইটা দাও, না হবে না, ওইটা দাও।
হ্যালো, আমি তাই ভাবছি যে এত কম কি করে গেল গলার আওয়াজ আমার। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি রথতলা থেকে আজকে আমার এই যাত্রা শুরু হলো এবং আমি আশা করছি যে এই যাত্রা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আমার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও আমি অনেক দূর একসাথে নিয়ে যেতে পারবো। এটাই আমার বিশ্বাস। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা, আমাদের নেতৃত্ব থেকে শুরু করে আমাদের কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ, আমার মা বোনেরা, আপনাদের প্রতি আমি চিরন্তন কৃতজ্ঞ এবং আগামী দিনে আপনাদের ভরসা, আস্থা এবং ভালোবাসা যদি মমতাদি, অভিষেক দা, সরকার দা এবং আমার ওপর আপনারা রাখেন, তাহলে আমি কথা দিচ্ছি, এখন আমি বলছি যে আমি যাদবপুরের মেয়ে, যাদবপুর নিজের মেয়েকে চায়। 5 বছর পর আপনারা বলবেন যাদবপুর নিজের মেয়েকে চায়। কাজে আশীর্বাদ করবেন, পাশে থাকবেন এবং মাথায় রাখবেন যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। ভালো থাকবেন। জয় বাংলা।
সবাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই গাড়িতে উঠুন। আমাদের প্রার্থী, আপনারা যারা এখানে উপস্থিত আছেন,
যারা যারা এখানে উপস্থিত আছেন,
সবাই গাড়িতে উঠেছি। সবাই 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 জয় বাংলা, জয় বাংলা। পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, ভোট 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 দিন, মা বোনেদের বলে দিন, ভোট দেবেন কোনখানে, ভোট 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 দিন।
আচ্ছা, কেউ দাঁড়িয়ে থাকবে না কিন্তু, পেছনে সবাই চলে আসতে অনুরোধ করছি। আপনারা সবাই চলে আসুন এবং যে যার গাড়িতে এসেছেন সেই সেই গাড়িতে উঠে যান, কারণ আমাদের র্যালি পদযাত্রা শুরু হবে। আমাদের গাড়িতে করেছে র্যালি, সেটা আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব। আমাদের দাদা গাড়িতে উঠে গেছে, দিদি গাড়িতে উঠেই আমাদের যে যাত্রাপথ আমরা তৈরি করে রেখেছি শিডিউল অনুযায়ী, সেখান থেকে কিন্তু আমাদের প্রসেশনটা যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা গাড়িতে এসছেন কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, সবাই গাড়িতে উঠুন, সবাই গাড়িতে উঠুন, কেউ গাড়ি ছেড়ে যাবেন না। সবাই কাছে আমাদের দাদা গাড়িতে উঠে গেছে, আমাদের প্রার্থী মাননীয় সায়নী গাড়িতে উঠে গেছে। আমরা চাইবো আমাদের যে যাত্রাপথ, সেই যাত্রাপথে আমরা অগ্রসর হবো এখনই। তাই দাদার কাছে দাদাকে বলবো আমাদের গাড়িটা।